দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বুধবার Purulia জেলার বরাবাজার নামোপাড়া বাইপাসে স্থাপন করা হলো স্বামী বিবেকানন্দের মূর্তি। জানা যায়, এর আগে এখানে কংক্রিটের তৈরি স্বামীজীর মূর্তি বসানো ছিল। সেই মূর্তি এলাকার মানুষের অপছন্দ হওয়ায় তা বদল করা হয়। বরাবাজার পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রায় সত্তর হাজার টাকা বরাদ্দে বরাবাজার বাইপাসে ওই জায়গায় আবার নতুনভাবে নতুন রূপে একটি ফাইবারের মূর্তি বসানো হলো স্বামীজির। বুধবার স্বামীজির মূর্তিটি উন্মোচন করা হয়। একই সঙ্গে নামোপাড়া বাইপাস মোড়ের নাম বদলে রাখা হয় বিবেকানন্দ মোড়। এদিন এই মূর্তি উন্মোচন করেন বরাবাজার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ঋদ্ধিবান চ্যাটার্জী। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন বরাবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি মিনতি হাঁসদা, পূর্ত কর্মাধ্যক্ষ শশধর মুদি, পঞ্চায়েত সমিতির সদস্য সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে স্থানীয় বোর্ড প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীরা যোগদান করে বলে জানা যায়। Purulia থেকে সম্রাট নাগের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।